কিরে, ভাঙালো ঘুম? Good morning.
Good morning.
কেন, কি হলো?
সেই একই জিনিস, রোজ রাতে সেই একই স্বপ্ন। কোনো একটা মেয়ে না আমাকে তাড়া করে বেড়াচ্ছে।
শালা স্বপ্ন তো মেয়েদের তাড়া খাচ্ছিস।
না রে, রোজ সেই একই স্বপ্ন।
ওই তো এসে গেল, যাও এবার কথা বলো।
হ্যাঁ, একটু হোল্ড করো। এই সবে ঘুম থেকে উঠলাম, আর সেই একই স্বপ্ন, সেই একই।
আচ্ছা, আমি আজকে কিছু জিজ্ঞেস করব ভাবছিলাম তোমাকে।
কি গো?
না থাক, আগে বরং আমরা মিট করি, দেন জিজ্ঞেস করা যাবে।
আচ্ছা বলছি, তোমার তো মাঝে কোনো পাত্তাই ছিল না, তো বিয়েবাড়ি কেমন কাটলো তোমার?
বিয়ে বাড়ি তো খুব ভালো কেটেছে, কি করব মাঝে একটু বিজি হয়ে গিয়েছিলাম।
হুম, বুঝলাম। তা কি নিয়ে বিজি ছিলে শুনি?
মানে একটা বিয়ে বাড়িতে মানুষ কি নিয়ে বিজি থাকতে পারে? আশ্চর্য তো।
আরে ওই আর কি,
কি ওই আর কি।
আরে একটু ইয়ার্কি করছিলাম তোমার সঙ্গে।
এই শোনো, সকাল সকাল না মাথাটা একদম গরম করে দিও না কিন্তু।
দেখো এমনিতেও বেলা বাড়ছে, তার উপরে গরমটাও বাড়ছে, তাই না মানে গরমের সাথে সাথে তোমার মাথাটাও তো গরম হয়ে যাচ্ছে, তাই।
তাই কি? ইডিয়েট।
Same to.
কি কি বললে তুমি?
না কিছু না, বলছি শোনো না, আমরা 11টার সময় দেখা করি।
না না না, 11:30-তে করো। আর শোনো, বেশি লেট করো না কিন্তু।
হ্যাঁ বলো। কেন বাবু?
না বললাম তো।
শোনো, মেয়েদের কিন্তু হাসতে হাসতে না বলা মানেও হ্যাঁ,
না সোনা মোনা একদমই না।
মেয়েরা চুপ মানেও হ্যাঁ, হাসতে হাসতে না বলা মানেও হ্যাঁ।
বাবা, আগের জন্মে কি মেয়ে ছিলে নাকি, এত এক্সপিরিয়েন্স?
না না, মেয়ে হবার এক্সপিরিয়েন্স নেই, কিন্তু মেয়েদেরকে বোঝার এক্সপিরিয়েন্স অনেক আছে।
ধুর,
তাই মেয়েরা কখন কি চায় কখন কি চায় না আমি সব বুঝে যাই। যেমন এখন আমার মনে হচ্ছে যে তুমি চাও যে আমাদের মধ্যে কিছু একটা তো হোক।
এই একদম ফালতু কথা বলো না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। তুমি আগে আসো তো।
12টায়।
12টা কার বাজলো?
তোমার মাথার।
আমার মাথার? আচ্ছা ঠিক আছে, রাখছি।
বাই।
ঠিক আছে চলো বাই। শোনো বাস
হ্যাঁ
পা সরা রে। কি হলো, মুখে এত হাসি? কোথাও বেরোবি নাকি?
হ্যাঁ, ওই
ডেট
ওই আর কি।
তোরও?
ও তুইও যাচ্ছিস? বাহ, চল বিকেলে দেখা হচ্ছে।
একদম।
কি গো, এখনো রেগে আছো? আচ্ছা মনে পড়ছে এই গাছটা? আরে তোমাকে সেই ওয়ালেটটা ফেরত দিয়েছিলাম,
সে তো কবে দিয়েছিলে?
এখনো রেগে আছো তুমি? আচ্ছা আসতে একটু লেট হয়ে গেছে, কি করবো বলো?
তুমি কোন দিন টাইমে আসো বলো তো?
আর
তোমার সময় তো অন্য দিকে চলে। হুম।
আচ্ছা সরি বাবা, তুমি এখনো রেগে আছো? আর দেখো তুমি সকালে এমনভাবে আমাকে ঝাড় দিলে না,
সকাল সকাল তুমি যা মাথাটা গরম করে দিলে না। হুম।
কালকে সারা রাত এমন একটা স্বপ্ন দেখলাম, আর তাই তো সকালে উঠে তোমার সঙ্গে একটু ইয়ার্কি মারলাম,
আচ্ছা, এই স্বপ্নটা তুমি বারবার দেখো তাই না?
কিন্তু কেন সেটা আমি জানি না।
ওই ঘটনার পর থেকে তো।
আর জানো তো, মনে হয় না কেউ যেন আমার পিছু করে বেড়াচ্ছে।
কে নেয় তোমার পিছু? কোনো কালো ছায়া, প্রেত, নাকি তোমার বিবেক? কি হলো? এর শুরু কবে থেকে? সেই 2 বছর আগে তো।
আসলে সেদিন আমাদের মধ্যে না একটা ঝগড়া হয়েছিল, আর ঠিক তারপরেই
হুম, জানি, সব বলেছিলে।
আমি জানি না এর মধ্যে থেকে কি করে বেরোবো।
মানুষের কোনো কিছু থেকে বেরোনোর সব থেকে বড় উপায় হলো নিজেকে কাজের মধ্যে বিজি রাখা। আর তুমি যদি সারাদিন কাজ নিয়ে বিজি থাকো বা অন্য কিছু নিয়ে বিজি থাকো, তাহলে মেবি এগুলো হওয়া কমবে।
বেশ ঠিক আছে,
হুম, এটা অ্যাপ্লাই করো। কিন্তু
কিন্তু কি?
কিন্তু যদি এটা বিবেক না হয়, কোনো আত্মা হয় তো?
কোথায় বলো তো? গঙ্গার পাড়ে? না মানে আমি এখানেই আছি, খুঁজে পাচ্ছি না। ও আচ্ছা, সিঁড়ির ওখানে। দাঁড়াও দেখছি।
হ্যাঁ, এখানে বসে আছি।
ঠিক আছে, পেয়ে গেছি। বাহ, হোয়াইট হোয়াইট ম্যাচিং।
<chuckles> হ্যাঁ।
কি গো, আজকে হবে নাকি?
কি মাল খাওয়া?
না না, খোলা, আমি ফোনে বলছিলাম না,
খোলা? কি খোলা?
মানে তোমার নাম বন্দনা, তাই খোলার কথা বলছিলাম।
আরে বাবু, বলেছি না যা হবে বিয়ের পর, আগে বিয়ে করি তারপর।
আমার না এত natok ভালো লাগে না।
কি ন্যাকামু? What do you mean?
এ বাবা, এগুলো ন্যাকামো নয় তো কি?
কি বলছো কি?
আচ্ছা শোনো, আমাদের রিলেশনশিপে 3 মাস হয়ে গেছে, তো why not?
Please please Vicky, don't cross your limit.
কি? না না, আমি কি লিমিট ক্রস করছি আমি? হ্যাঁ, কি লিমিট? কি বলো, কি লিমিট?
Vicky, আমি তোমার সাথে নাইট আউট করতে চাইনি না, আমি বলেছি না আমরা বিয়ে করি তারপর সব হবে, তাহলে এত হাইপার হওয়ার কি আছে?
বন্দনা, তুমি এত ব্যাকডেটেড কেন?
ব্যাকডেটেড? ব্যাকডেটেড মানে বিয়ের আগে সেক্স না করাটা কি ব্যাকডেটেড?
এ ভাই, জাস্ট শাট আপ, বেরো এখান থেকে, বেরো।
ভিকি ঠিক আছে, আর কোনোদিন আমার সাথে যোগাযোগ রেখো না ভিকি, আর দেখাও করো না, আমি বলে দিলাম, মাইন্ড it.
শালা মুডটাই খারাপ করে দিল। হ্যালো, হ্যাঁ, এসকর্ট সার্ভিস।
খারাপ লাগছে।
কেন?
আজকে বন্দনার সাথে ঝগড়া হলো।
আচ্ছা, বাট কি নিয়ে?
ওই সেই।
একটা জিনিস জানিস ভাই, জীবনটা না কেমন একটা মনোটোনাস হয়ে আছে। নতুন করে সমস্ত কিছু না শুরু করতে হবে আবার।
হ্যাঁ রে, তুই একদম ঠিক বলছিস।
সেই একটা জিনিস না আমাকে যেন তাড়া করে নিয়ে বেড়াচ্ছে।
দোষ তো তোরই,
এখন তো সেটাই মনে হয়।
আমাদেরই তো ভুল।
জানিস তো, নিজের ওপর এত রাগ হয় না এক এক সময়, নিজের জীবনটাকে নিজেই শেষ করে দিলাম।
তোর তো ভাগ্য ভালো।
অনন্যা যদি এসব জানতে পারে তাহলে।
তুই কি ওকে নিয়ে সিরিয়াস? বল বল।
বাদ দে ওসব কথা, ভালো লাগছে না আর।